গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছে? সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। আর আজ তো ভালোই থাকবে, কারণ আজকে ষষ্ঠী, সবাই ষষ্ঠী যাবে, কি সুন্দর। আমি যেতে পারবো না, কারণ আমাদের বাড়ি একজন আসবে, সেটা হচ্ছে লাড্ডু গোপাল। সে আসলেই আমার আর কোথাও যেতে লাগবে না, তাকে তোমাদের সবাইকে দেখাবো। আর তোমরা তো চেনোই ওকে, আমার সাথে ভিডিও করে। হ্যাঁ, যাই হোক, আজ ষষ্ঠী সারাদিনটা তোমাদের সাথে রইলাম, দেখাবো। বাড়িতে আছি যেহেতু দেখাতেই হবে। আমিও ষষ্ঠী যাব দুদিন পরে। ঠিক আছে, আজকে কী কী রান্না হবে তোমাদের সব দেখাবো। ওকে,
আমি তাড়াতাড়ি করে বিছনা ফিছনা গুছিয়ে নিলাম। বিছনা গুছিয়ে তাড়াতাড়ি করে ঝাঁট টাট দিয়ে নিলাম, কারণ না গুছিয়ে নিলে এটা ওটা পড়ে থাকলে তো হবে না, ওই জন্যে তাড়াতাড়ি করে গুছিয়ে নিলাম, নিজে ঝাঁট দিয়ে নিয়ে নিলাম। কী করবো, না হলে তো সময় পাবো না, না এরপরে তো রান্না করতে হবে আমাকে। ওই জন্যে মা ওইদিকে তাড়াতাড়ি করে আনাজ কাটছে, আমি তো ক্যামেরাটা ঠিক করে নিলাম। কী করবো, একা একাই করছি, কেউ নেই তো বাড়িতে, সব যে যার বাজার হাট করতে চলে গেছে, বাজার হাট করতে চলে গেছে। এবারে মা আনাজ কুটে আমাকে ডাকলো, এই যে তোমরা দেখো, মা আনাজ ফানাজ কুটে নুন হলুদ সব মাখিয়ে দিয়েছে। আমি ওদিকে ঘুগনি বানাচ্ছিলাম, এই যে ঘুগনি বানিয়েছি, পনির দিয়ে চানা মশলা করেছি, এই তো ভাজাভুজি করেছি, ওগুলো সঙ্গে সঙ্গে ভেজেও ফেলেছি,
এটা হচ্ছে চানা পনিরের ঘুগনি, ভাজা ভুজি। দেখো পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা,
চাটনি করেছি, শাক ভাজা করেছি।
চাটনি, শাক ভাজা।
এত ওর বাপির খিদে পাচ্ছিলো, সে বলে খেতে দাও, তাকে আবার এই তো লুচি চানা পনির দিয়ে ওকে খেতে দিয়েছি।
যা চলে যাচ্ছে। সেদিকে আসবে না ভাইজি আসবে?
খেতে দিয়ে আমারও খুব জোর খিদে পেয়েছে, ওরা কখন আসবে বলি বসে থাকবো বলে আমিও একটুখানি খেতে বসে গেছি ওর বাপের সাথেই।
আসবে ওখানে।
আমি বলি আমিও একটু খেয়ে নিই বলে আমিও খাচ্ছি। কী করবো বলো, আমরা অনেক বছর ষষ্ঠী খেয়েছি, তোমাদের তো আগেই বলেছি যে আমার বিয়ে হয়েছে অনেক ছোটোবেলাতেই বিয়ে হয়েছে, এবার 20-21 বছর ষষ্ঠী খেয়েছি। এবারে তো এটা আমার মেয়ে জামাই ওরা আসবে, আমরাও ষষ্ঠী যাব, মা বলেছে। মাছ ভাজা মাংস হয়েছে, মা আমাদেরও নেমন্তন্ন করেছে। এই গোপাল এসে গেল, গাড়ির আওয়াজ হচ্ছে শুনতে পাচ্ছি। এই এসেই দেখো, এই যে তোমাদের লাড্ডু গোপাল, আর এই যে আমার মেয়ে দেখো।
তোকেও করতে বলছে, কর।
জামাই এসেই শুয়ে পড়েছে, এত গরমে এসেছে গাড়ি করে শুয়ে পড়েছে।
কখন এসে রান্না করছে।
তাকে খেয়ে ওদের আবার খাবার জোগাড় করলাম, এই যে ফলার করে দিলাম একটুখানি, সব রকম দিয়ে করে দিলাম।
আমাকে কি বলে ডাকতেও জানে না, আমি খেয়েও জানি না। আমার নিয়ে না
আর
না, অনেক তো গোটা গোটা। না, আর নয়।
করে টোরে দিয়ে আমি আবার ওদিকে গেলাম, কি করব, ছেলেটাকেই খাওয়াচ্ছে। দেখো তোমাদের লাড্ডু গোপাল সেই ছোটো থেকে তোমাদের সাথে ভিডিও করছে।
না, হাত দিতে হবে না, খিচে খিচে ধরবে, ও ধরবে।
হ্যাঁ, এই যে আমার মেয়ে জামাই বসে আছে দেখো। তোমাদের তো বলি লাড্ডু গোপাল আমার, ওদের বাড়িতেও গেছিলাম, ওর ভাতে তোমাদের দেখিয়েওছি।
চল আর না। আহ আহ,
দেখো আমরা শুক্রবারে ষষ্ঠী যাব,
কেমিক্যাল টেমিক্যাল দিয়ে পুরো খাবার জলের
সবইটা নিচের জল দিতে একদম ডিপ বোরিং, যেটা তলা থেকে ওঠে।
শুক্রবারে ষষ্ঠী যাব। এবার সব ভাত খাবে, ভাতের আয়োজন করা হয়ে গেছে।
দিও না মা, না
ওরা বড্ড দেরি করে এসেছে, তার জন্য ফলারটা দিয়েই ভাত দিতে হয়েছে।
ফ্যান মারবে।
হ্যাঁ, এই যে ভাতে দেখো সবাই মিলে খেতে বসে গেছে,
খাবার ছেড়ে উঠে যাবি,
সবাই মিলে খেতে বসে গেছে।
তোকে তুলিনি।
আমার ছেলে ওর বাপ। বস না টুনি, বস না একটুখানি।
না ঘরে কালকে
আর এই জল দিচ্ছি, এই জয় আমাদের বাড়ি একজন এসেছে, ওকে বসতে বলছি গল্প করবো বলে, ও চলে যাচ্ছে। আমি এদিকে ভিডিওর এটা বানাচ্ছি, ওকে ওই জন্য বলছি বসতে।
মানু তুই বস খেতে, আমি দেখছি।
হ্যাঁ, যাই হোক, তোমাদের যদি ভালো লাগে একটা লাইক সাবস্ক্রাইব করে দিও।